এই এই সবাই চুপ কর, স্যার আসছে, সবাই চুপ কর।
সাইলেন্ট স্টুডেন্ট, তোমাদের স্যার এসে গেছে। এখন থেকে আর কোনো কথা নয়, শুধু পড়াশোনা চলবে। ওকে?
হ্যাঁ স্যার বলুন। স্যার আপনার আসতে এত দেরি হলো কেন? বাস পাননি বুঝি? স্যার আপনার গরমে আসতে খুব কষ্ট হয়েছে না?
হ্যাঁ, যা গরম পড়েছে না, আর বলো না, গরমে পুরো এতটা আসতে।
স্যারের দিক থেকে আজকে চোখ ফেরাতেই পারছি না। স্যারকে কি সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, স্যারের সঙ্গে যদি আমার বিয়ে হতো? স্যার তো আমার ক্রাশ, তাই স্যারকে অন্য কেউ দেখবে এটা আমি একদম পছন্দ করবো না। আর আমার বান্ধবীগুলোর নজর স্যারের দিকে, এটা আমি একদম পছন্দ করি না।
এই বেগুনি, তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন?
হ্যাঁ স্যার বলুন।
স্যার কত পড়াশুনো করেছে, আর এদিকে আমি আমি তো কিছুই পড়তে পারি না, আমার তো কোনো কিছু মনেই থাকে না। কত কষ্টে ফেল করে করে কলেজে পড়ছি। মনে হয় স্যার আমার দিকে তাকালো।
ওকে, সবাই একটু থামো, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে, বাড়ি থেকে কল এসেছে। হ্যালো, হ্যাঁ বলো। বাবু কান্নাকাটি করছে তো, আমি বাড়ি ফেরার সময় ওর জন্য চকলেট নিয়ে যাবো। বাই।
স্যার কে ফোন করেছিল? বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছিলাম।
আমার ওয়াইফ ফোন করেছিল, আসলে আমার যে ছেলে আছে ও একটু কান্নাকাটি করছিল।